হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমি ভালো আছি। তো দুটো কথা বলতে আসলাম। কথাটা বলতে আসলাম কিছু মানুষদের নিয়ে, আমার কাছের যারা এখানে ক্লোজ বন্ধু তাদের নিয়ে না। কিছু মানুষ দেখি এক আমাকে কমেন্ট করেছে আমি নাকি অশিক্ষিত। হ্যাঁ ভাই, হ্যাঁ বোন, মেয়েরা মেয়েরা কমেন্ট করেছে, আমি ছেলেদের কথা বলছি না, কিছু মেয়েরা কমেন্ট করেছে আমি নাকি অশিক্ষিত। হ্যাঁ বোন, আমি অশিক্ষিত। হ্যাঁ দিদি, আমি অশিক্ষিত। হ্যাঁ ঠাকুমা, আমি অশিক্ষিত। আমি তো বলছি আমি অশিক্ষিত। আমি তো শিক্ষিতদের ভদ্রদের মধ্যে নিজেকে দাবি করি না। আমি অশিক্ষিত, আমি বাজে, তাও তোরা আমার ভিডিও কেন দেখতে আসিস? আর অশিক্ষিত তো অশিক্ষিত তো অশিক্ষিতর ঘরে আছে, তোদের অ্যাকাউন্টে তো যায়ও না অশিক্ষিত মানুষটা। তোরা কেন অশিক্ষিত মানুষের অ্যাকাউন্টে আসিস? তোরা বাজে জিনিস বারবার কেন দেখতে আসিস? আমি তো বাজে, আমি তো অশিক্ষিত, আমার তো শিক্ষা নেই। আয় আয়, আমাকে শিক্ষা দিয়ে যা। তোদের তো অনেক শিক্ষা আছে, তোরা অনেক শিক্ষিত, তোরা অনেক ভদ্র, সেই জন্য ডিপিতে নিজের ফেসটাও লাগাতে পারিস না, মানে মুখটাও তোরা দেখাতে পারিস না। তো বিশ্বাস কর, ওরকম ভদ্র ওরকম অশিক্ষিত থেকে তোরাও আমার মতো অভদ্র আর ছোট লোক হয়ে যা, অশিক্ষিত হয়ে যা। কারণ আমি জানি যারা শিক্ষিত হয় তারা তাদের নিজের ডিপিটা লাগায়। তোরা কমেন্ট করতে এসেছিস, নিজের ডিপিটা লাগাতে পারিস নি, মুখটা মানে দেখাবার, মানে মুখটা তোদেরই দেখাবার যোগ্য না। আমি তো নিজের ডিপি লাগিয়ে নিজের ভিডিও সাড়ম্বরে নিজের ভিডিও বানাচ্ছি, খারাপ বানাচ্ছি, আমি বাজে, আমি মেনে নিলাম, চল। তোরা তো ভালো, তোদের মুখ দেখাবার মানে এতই তোরা ভালো, তোদের মুখ দেখাবার যোগ্যতা নেই, তোদের মুখটাও মানে মুখ লুকিয়ে কমেন্ট করতে আসছিস। আমি মুখ লুকাতে হয় না, এমন কাজ করিনি মুখ লুকাতে হয়, তোদের তো মুখ লুকিয়ে কমেন্ট করতে আসিস। আর রইল কথা আমার বর, হ্যাঁ আমার বরের উপর তোদের এত জেলেস কিসের রে? একটা মেয়ে হয় আর একটা মেয়ের বুক নিয়ে কথা বলছিস কেন? তুই তো মেয়ে, যে কমেন্টটা করিস তুই তো মেয়ে, তোর বুক নেই না, তুই মায়ের বুকে দুধ খেয়ে বড় হোসনি। একটা মেয়ে হয় আর একটা মেয়ের বুক নিয়ে কথা বলছিস, বুক তো সবার আছে। ও তুই মনে হয় নি মাই, আচ্ছা এবার বুঝলাম, সেই জন্য তোর তো নেই, সেই জন্য কারোর বড় বড় দেখেছিস, ওই জন্য লিখছিস বুক বড় বুক বড়। আচ্ছা তুই তোর মায়ের পেট দিয়ে হয়েছিস তো, নাকি বাবার পোঁত দিয়ে হয়েছিস? আমার তো মনে হয় তুই মেয়ে হয়ে একটা মেয়ের বুক, মেয়েটা একটা মেয়ের চুল বুক সব কিছুতেই সৌন্দর্য, ঠিক আছে? আমি আমার খুব সন্দেহ যে তুই তোর মায়ের পেট দিয়ে হোসনি, বাবার পোঁত দিয়ে হয়েছিস, ঠিক আছে? ওই জন্য তুই ওরকমই। আর তোর কি বুক নেই? একটা মেয়ের বুক দেখছিস। আর আমার শিক্ষা নেই, ঠিক আছে? আমি বলছি আমার শিক্ষা নেই।
আসিস, পড়িয়ে পাঠিয়ে দেবো, শিক্ষিত করে দেবো। আসলে শিক্ষাটা তোর নেই, ওই জন্য। আচ্ছা ঠিক আছে, অশিক্ষা, অশিক্ষার লাখ লাখ ভিউ, অশিক্ষিত তো, বাজে তো। তুই আবার শিক্ষিত হয়ে বাজে জিনিস দেখতে আসছিস, মানে তুই ভাব, তুই ভালো হয়ে তোকে খারাপ দেখতে আসছো, আসতে হচ্ছে, তোর অবস্থা ভাব। ধিৎকার জানাই, ধিৎকার তোর অবস্থাকে। তুই ভালো শিক্ষিত সতী হয়ে অশিক্ষিতকে দেখতে আসিস, ধিৎকার জানাই রে ওরকম ভালো মানুষদের। যারা ভালো হয় তারা সবসময় ভালো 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 কিছু দেখে। তুই ভালো হয়ে খারাপ দেখছিস, খারাপকে ভরে ভরে কমেন্ট করছিস, তার ভিডিও লাখ, খারাপের জিনিস লাখ ভিউ পেয়েছে, তাই তো? তো ভালো বলছি, আর তোর মুখ দেখাবার ক্ষমতা নেই, ঠিক আছে? তো খারাপটা কি এসে দেখিয়ে দিস, ঠিক আছে? আর নিজের মুখটা লাগিয়ে তারপরে এ খারাপ ও খারাপ সে খারাপ বলিস। আমি কন্ট্রোভার্সি করি না, কন্ট্রোভার্সি করার বিন্দুমাত্র ইচ্ছা নেই। আর তোদের মতো বে বাচ্চাকে নিয়ে, ঠিক আছে? তুই মেয়ে হয়ে আর একটা মেয়েকে ছোট করছিস প্রথমত, তোর তো ক্ষম উচিতই না একটা মেয়ে। তুইও বাড়িতে হয়তো মেয়ে হয়ে একটা নাইটি পরে থাকিস, নাইটি পরে থাকাটা কোনো খারাপ না। অনেক বড় বড় ভিউয়ার্স, বড় বড় ফুড ব্লগারদের বাড়িতেও মা বোনেরা নাইটি পরেই থাকে। তো সেটাকে তুই মেয়ে হয়ে খারাপ ভাবছিস, মানে তোর হয়তো নেই, নাই তুই নি মাই, ওকে? তাই হয়তো কারোর বুক দেখে তোর এরকম মনে হচ্ছে বুক বড়, নাইটি পরে বুক বড়, নাইটি পরে বুক বড়। তোর নেই, তুইও তো মেয়ে, তোর মায়ের ছিল না? তুই তোর বাবা বললাম না, তুই তোর মায়ের পেট দিয়ে হোসনি, বাবার পো দিয়ে হয়েছিস, ঠিক আছে? আর ওই আমি অশিক্ষিত বলে এরকম করি, আমার শিক্ষা নেই, ঠিক আছে? আর তোর মতো শিক্ষার দরকারও নেই যে শিক্ষিত হয়ে বাজে জিনিস দেখতে আসে, ওরকম শিক্ষা আমার প্রয়োজন নেই, ওকে?